নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আঠাশে এপ্রিল আমরা পৌঁছে গিয়েছিলাম আমার পিসতুতো ভাই সঞ্জয় দার মেয়ের বিয়ের অনুষ্ঠানে। কিছু কিছু অংশ ভিডিও করেছি, সেটাই আপনাদের সামনে রাখলাম। বিয়ের কিছু কিছু অংশ আমার হাজব্যান্ড কাঞ্চন পালিত ভিডিও করেছেন, সব একসাথে জুড়ে রাখলাম, স্মৃতি হয়ে থাক। এটি একটি চাটগাইয়া বিয়ে। এখানে চট্টগ্রাম থেকে আগত মানুষরা যারা এখন মানে শিলিগুড়ির অধিবাসী, এরকম সবাই আমরা এক জায়গায় হয়েছি। চট্টগ্রামের কারো বিয়ে হলে সেটাতে আনন্দ হলো, চট্টগ্রামের ভাষাটা শোনা যায়, সবাই একসাথে, এখানে আন্তরিকতা অনেক বেশি। যেদিকেই চোখ যায় সব জায়গায় আমাদের চেনা মুখ, সবাইকেই চিনি, একে অপরকে আমরা সবাই চিনি, ফলে ভালো লাগে এরকম বিয়েতে। ভিডিওটি তুলে দিয়েছে আমার হাজব্যান্ড কাঞ্চন পালিত, জয়ন্তীর সাথে আমি। খুব সুন্দর লাগছে জয়ন্তীকে। মা বাবার আশ্রয় ছেড়ে এখন নতুন একটা পরিবেশ, শ্বশুর বাড়িতে যাবে। ওর নতুন জীবন খুব ভালো হোক, খুব সুখে শান্তিতে থাকুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই একমাত্র কামনা। ওদিকে বর এসে গেছে বাজা বাজনা সব নিয়ে। এদিকে শাশুড়িও তৈরি বরকে, নতুন জামাইকে বরণ করে নেওয়ার জন্য। তেরে ঘর আয়া मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले है, सुन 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 सुन, साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए।
বিয়ের অনুষ্ঠান ছিল হায়দারপাড়া শ্রীমা ভবনে। একদম নিচের তলায় ছিল সকলের জন্য সন্ধ্যার খাবার দাবারের আয়োজন। অনেকেই সেখানে খাওয়া দাওয়া করছেন। আমি বসেছি, আমার পাশে এই যে আমার মা। আমার মা কাকিমাকে ডাকছেন। আমার ছেলে, পাশে আমার বড় ভাইয়ের ছেলে অয়ন, এপাশে আমার ছোট ভাইয়ের মেয়ে অংশিকা। তিন ভাই বোন একসঙ্গে বসেছে।
বৈশাখ মাসের বিয়ে, চারদিকে তীব্র দাবদাহ, সবাই কুলারের কাছে কাছে দাঁড়িয়ে থাকছে, ভীষণ গরম। মেয়ের বাবা সঞ্জয় দা বিয়েতে বসেছেন, পুরোহিত মহাশয় সঞ্জয় দাকে মন্ত্রপাঠ করাচ্ছেন। এই যে জামাই, খুব সুন্দর হয়েছে জামাই। এবার বিয়েতে জামাই বসেছে। আমাদের জামাইয়ের নাম কিশোর। কিছু স্টিল ছবি তোলা হয়েছিল, সেগুলো একসঙ্গে ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম, সব স্মৃতি হয়ে থাক। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর্দোলাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
তিনতলায় ছিল অতিথিদের খাওয়া দাওয়ার আয়োজন।
তোমার থালা আজকে ভিডিও হবে, দাঁড়াও কি কি খাচ্ছ, দাঁড়াও আজকে তোমার পেছনে লেগেছি।
খাবার নিচ্ছে আমার বর, আমার ছেলে
তুলু কই?
অয়ন, অংশিকা।
মা আসছে?
নতুন না কভার, নতুন কভার।
জয়ন্তী ও কিশোরের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।